Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে এই প্রভাতী বিশেষ প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। আপনারা জানেন যে গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎই ভার্চুয়াল সভা ডেকেছিলেন তার সাংসদদের নিয়ে। প্রসঙ্গত বলা প্রয়োজন যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে তৃণমূল কংগ্রেসের সংসদীয় দলের চেয়ারপারসন। স্বাভাবিকভাবেই তিনি বৈঠক ডাকবেন, এটাই নিয়ম। বৈঠক তিনি ডেকেছিলেন এবং অপ্রত্যাশিতভাবে হলেও সত্য হয়ে দেখা দিল, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা হিসাবে আত্মপ্রকাশ করলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদের উপস্থিতির হারটা বরাবরই কম। তিনি রাজনীতি করেন, তিনি ভালো কথা বলতে পারেন। বাংলা থেকে যাওয়া একজন সাংসদ হিসাবে অন্যান্য বাঙালি সাংসদের তুলনায় তার বক্তব্যের মধ্যে যুক্তিপূর্ণতা রয়েছে। এটা যেমন সত্য, তিনি যা কিছু বলেন তার বলার মধ্যে যথেষ্ট দক্ষতা রয়েছে। তিনি ইংরেজিতে ভালো, ইংরেজি যেমন বলতে পারেন ভালোভাবে, একই রকমভাবে তিনি বলতে পারেন হিন্দি ভাষাও, হিন্দিটাও তিনি ভালোভাবে রপ্ত করেছেন। সুতরাং জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কে বেছে নেওয়াটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা বলা যেতে পারে যে খুবই দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্ত বলে আমরা মনে করতে পারি। অনেকে বলবেন, আমার বন্ধুরা যারা এটা দেখছেন তারা বলবেন যে আপনি তো চটি চাটা হয়ে গেছেন, তৃণমূলের চটি চাটছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটছেন। আসলে তা নয়, যা সত্য সেটা আমাদেরকে বলতে হয়, বলতে হবে। কারণ এ রাজ্যের বামপন্থী রাজনীতির যে ধরন, সেই ধরন থেকে বেরিয়ে আসতে চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অজান্তেই নিজেই বামপন্থী আন্দোলনের ধারাটাকে নিজের দখলে রাখতে পেরেছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর সেটা রাখতে পেরেছেন বলেই তিনি এতদিন একটানা ক্ষমতায় আছেন। মনে রাখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে দুর্নীতি হয়েছে বলে আপনারা অভিযোগ করেন, আমরাও অভিযোগ করি, আমরাও বলে থাকি যে সর্বক্ষেত্রেই কিছু না কিছু দুর্নীতি তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের মধ্যে রয়েছে এবং অধিকাংশ নেতাকর্মীদের বেশ প্রায় অধিকাংশই বলা যেতে পারে, বেশিরভাগ নেতাকর্মীদের মধ্যে এই গুণটা রয়েছে। কিন্তু অনেকেই বলে তৃণমূল আর দুর্নীতি একটা সমার্থক শব্দ, কিন্তু এখনও পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও অনেকে, অনেক মিডিয়া হাউস, অনেক ইউটিউবার নানাভাবে নানাভাবে তাকে কলঙ্কিত করার চেষ্টা করেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এখনও পর্যন্ত সেভাবে প্রমাণ সামনে আনতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিগুলি। এটা মাথায় রাখতে হবে। মাথায় রাখতে, যেমন ধরুন গতকাল সুপ্রিম কোর্ট আমাদের দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে বলেছেন যে সাচ্চা দেশপ্রেমিক হলে তাহলে আপনি ওই চীন দখল করে নিচ্ছে ভারতের অংশ, এটা নিয়ে প্রশ্ন তুলতেন না। আসলে ব্যাপারটা হচ্ছে সাচ্চা দেশপ্রেমিকের সংজ্ঞা কী, সেটা যদি সুপ্রিম কোর্ট একটু বেছে দিত, একটু যদি ভেঙে দিত, একটু যদি গাইডলাইন তৈরি করে দিত সুপ্রিম কোর্টের বিচারপতিরা, তাহলে সেটা ভালো হতো বলে আমাদের মনে হয়েছে। সাচ্চা দেশপ্রেমিক হতে গেলে একটি পরিবারের দুজন তিনজন আত্মত্যাগ করার পরেও তাদেরকে সাচ্চা দেশপ্রেমিকের পরীক্ষা দিতে হয়। তাদেরকে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি তাদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলেন, তখনই প্রশ্ন জাগে যে আসলে দেশপ্রেমিকের সংজ্ঞাটা কি, যদি একটু বিচারপতিরা বলে দিতেন তাহলে খুব ভালো হতো। একই রকমভাবে দুর্নীতির সংজ্ঞা কি? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দুর্নীতিগ্রস্ত বলে যারা বলে থাকেন এখানে, তারা তাদের কাছে দুর্নীতির সংজ্ঞাটা আসলে কি সেটা যদি একটু বলে দিতেন তাহলে খুব ভালো হতো। এবং দুর্নীতিটা কিভাবে মাপবেন, কিভাবে বিশ্লেষণ করবেন, কিভাবে একজনের বিরুদ্ধে অভিযোগ দাগিয়ে দিলেই তাকে দুর্নীতিগ্রস্ত বলে চিৎকার চেঁচামেচি করব, সেটা ঠিক কি না, সেটা প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। আপনারা জানেন যে রাজীব গান্ধীকে অলিগলি মে চোর হ্যায়, রাজীব গান্ধী অলিগলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায় বলে স্লোগান দিয়েছিল আজকের এই বামপন্থীরা। সেই বামপন্থীরাই তো প্রমাণ করতে পেরেছিলেন কি? পেরেছিল বামপন্থী, জ্যোতিবাবুরা পেরেছিলেন রাজীব গান্ধী চোর ছিলেন? তাহলে একটা রাজনৈতিক কারণে একটা রাজনৈতিক ব্যক্তিত্বকে কলঙ্কিত করা হয়। এখন প্রশ্ন দেখা দিয়েছে যে প্রশ্নটা নিয়ে আমাদের আলোচনা, যে লোকসভার দলনেতার পদে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অভিষিক্ত করার পর যাকে সরানো হলো তিনি হলেন সুদীপ ব্যানার্জি। সুদীপ বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে লোকসভার দলনেতা ছিলেন তৃণমূলের, এবং তাকে তিনি সরে যেতে চাননি। তিনি মানে আমাদের কাছে যে খবর এসছে তাতে দেখি ভার্চুয়াল মিটিংয়ে তিনি বলেছেন আমি সুস্থ আছি। তখন মমতা বলেছেন না তুমি তো অসুস্থ, তুমি তো মিটিংয়ে এসেছো ঠিকই। বলছে আমি কালকে চাইলে কালকে দিল্লি যেতে পারি, তুমি তো একটা, মমতা বন্দ্যোপাধ্যায় তখন বলেছেন যে তুমি তো এই অধিবেশনে একদিন উপস্থিত ছিলে না। তখন তিনি তখন ঘুরিয়ে বলেছেন যে আমি কালকে দিল্লি যেতে পারি। তখন ও বলেছে থাক, এখন আর তোমাকে দিল্লি যেতে হবে না, সুস্থ হও, শরীর সুস্থ করো। এখন অভিষেক ব্যানার্জি দলনেতার দায়িত্বটা পালন করবেন। খুব সহজে, খুব কায়দায়, খুব সূক্ষ্ম মাথায় মমতা ব্যানার্জি নেতৃত্বের পরিবর্তন করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জিকে তুলে নিয়ে এলেন। অভিষেক ব্যানার্জির সঙ্গে অনেকে বলেন বিজেপির একটা গটাপ আছে। তার আগে তো আবার বলতে হবে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপি সবার সঙ্গে গটাপ আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
ইতিমধ্যেই দেখা গেল আরেকটা বিদ্রোহের সুর দেখা গেল কল্যাণ ব্যানার্জির মধ্যে। কল্যাণ ব্যানার্জি কেমন মানুষ, কল্যাণ ব্যানার্জি কীরকম সাংসদ, তাকে নিয়ে কতটা বিড়ম্বনায় পড়তে হয় তৃণমূল নেতৃত্বকে, সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না, আর বলতেও আমরা চাই না, আপনারা সকলেই জানেন। সেই কল্যাণ ব্যানার্জিকে হঠাৎই দলনেত্রী সরিয়ে দেওয়ার সিদ্ধান্তটা, সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত দলনেত্রী নেননি, যে ভাষায় দলনেত্রী তাকে বলেছেন সেই ভাষার পরে আর কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানে মেরুদণ্ড খাড়া করে যারা রাজনীতি করেন তাদের পক্ষে ওই চেয়ারে বসে থাকাটা সম্ভব নয়। কল্যাণ ব্যানার্জি ব্যক্তি হিসাবে কতটা কীরকম সেইটা বিশ্লেষণে না গিয়ে এটুকু বলাই যেতে পারে, তিনি বরাবরই একটু সোজা কথা সোজা ভাষায় বলেন, যেটাই করেন না কেন সোজা ভাষায় বলেন। ইদানিং মহুয়া মৈত্রের সঙ্গে কল্যাণ ব্যানার্জির যে গণ্ডগোল, যে মানে অশান্তি বা যে রকম প্রকাশ্যে একটা নোংরা রাজনীতি চলছে, সেটা তৃণমূল নেতৃত্বের কাছে একটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল অনেক আগেই এটাতে হস্তক্ষেপ করা। কয়েকদিন আগে মহুয়া মৈত্র জাতীয় স্তরের একটি টিভি চ্যানেলকে ইন্টারভিউ দিতে গিয়ে যে ভাষায় কল্যাণ ব্যানার্জিকে আক্রমণ করেছেন সেটা কহতব্য নয় এবং সেটা বাঞ্ছনীয় ছিল না। কিন্তু কল্যাণ ব্যানার্জি মানে একজন লোকসভার চিফ হুইপ হয়ে, মুখ্য সচেতক হয়ে তিনি যে কাজটি করেছেন এবং সেখানে বলার মধ্যে গুরুত্বপূর্ণ জায়গাতে মহুয়া মৈত্রকে বলতে দেওয়া হচ্ছে না, যারা বলতে পারেন তাদেরকে বলতে দেওয়া হচ্ছে না, গুরুত্ব দেওয়া হচ্ছে না। সেই জায়গাটাই দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল ভার্চুয়াল বৈঠকে এই কথাটিই বলেছেন যে কল্যাণ তুমি পারছো না এটা করতে, এই মানে ঠিকমতো এ করতে পারছো না, নিয়ন্ত্রণ করতে পারছো না বা বক্তা চয়েস করতে পারছো না, এসব কিছু বলেছেন বলে আমাদের মনে হয়, যেটা মিডিয়াতে খবর। তাতে উনি খেপে গেলেন। উনি খেপে যেয়ে বললেন না আমি থাকবো না, পদ ছেড়ে দেবো। তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফোন গেল কল্যাণ ব্যানার্জির কাছে। কল্যাণ ব্যানার্জিকে বলেছে অন্তত 2-3 দিন আপনি থাকুন পদে, মানে কল্যাণ ব্যানার্জিকে রাখবেন এটা শিওর, কিন্তু 2-3 দিন থাকুন, কারণ আমি দিল্লিতে যাই, যে কাজটা বুঝি, তারপর আপনি ছেড়ে দেবেন। এই হচ্ছে তৃণমূলের অবস্থা। আসলে তৃণমূলের অবস্থাটা ভিতর থেকে ভেঙে গেছে। তৃণমূলের ওপরে যে কভার আপটা আছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কভার আপ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাভারটা সরিয়ে নিলে তৃণমূল কংগ্রেসের যে আসল চেহারাটা বেরিয়ে আসবে। এদের সাংগঠনিক অস্তিত্ব সেইভাবে নেই, যেটাকে আছে কতকগুলো ব্যক্তির হাতে সীমাবদ্ধ রয়েছে, সেই ব্যক্তিরাও দুর্নীতিগ্রস্ত বেশিরভাগই, যার ফলে বিজেপির পক্ষে খুবই সুবিধাজনক হবে যে যে কোনো সময় তৃণমূল কংগ্রেসকে ভেঙে দেওয়া। যদিও বিজেপির বেশ কয়েকজন সাংসদ এবং বেশ কয়েকজন বিধায়ক খুব শীঘ্রই তৃণমূলে যোগ দিচ্ছেন, এটা যোগ দিচ্ছেন তাদের অস্তিত্বের রক্ষার জন্য। বিজেপি যে ভুলটা করেছে সে ভুলটা মারাত্মক ভুল, সেটা নিয়ে আমি একটা এপিসোডে বলবো। কিন্তু তৃণমূল কংগ্রেসের এই যে দল যে সংকটে পড়েছে, এই সংকট থেকে উদ্ধারের ত্রাতা হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেছে নেওয়াটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কতটা দূরদৃষ্টি সম্পন্ন হয়েছে সেটা বোঝা যাবে আগামী কয়েক মাসের মধ্যে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।